নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় দুই সেট ও ফাংশনের অনুশীলনী দুই দশমিক দুইয়ের অঙ্কগুলো করব। এক থেকে নয় পর্যন্ত মাল্টিপল কোশ্চেন আছে, এগুলো প্রথম করব। এইট এর গুণনীয়ক সেট কোনটি? এইটের গুণনীয়ক মানে এইটকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়, তা eight one into eight two into four সমান এইট আর যায়। তাহলে এইটের গুণনীয়ক সেট পাই কি আমরা? One two four eight, one two four eight. এটা কত নাম্বার আছে? খ নম্বরে, উত্তর খ। দুই নম্বর, সেট সি হতে বি এ একটি সম্পর্ক আর হলে নিচের কোনটি সঠিক? এখানে আর হলো সম্পর্ক আর সেট আছে দুইটা, তাহলে সি ক্রস বি বা বি ক্রস সি প্রকৃত উপসেট আর, অর্থাৎ এই সম্পর্কটা হচ্ছে এ সি ক্রস বি এর প্রকৃত উপসেট। এটা কত নম্বর আছে? গ নম্বর, উত্তর গ।
সেট এ আর বি, প্রথমে আমরা এ ইন্টারসেকশন বি বের করব। ওয়ান টু ইন্টারসেকশন বি আছে টু ফাইভ। আমাদের দুইটার মধ্যে কি কমন আছে? কমন আছে শুধু টু। তাহলে power of A intersection B হবে, এখানে সদস্য সংখ্যা কয়টি? একটি। তো আমাদের সদস্য সংখ্যা হবে দুটি, হবে টু কমা ফাঁকা আছে। এখানে সদস্য সংখ্যা কয়টি? দুইটি। কত নাম্বার আছে? খ নম্বরে, উত্তর খ। চার নম্বর আছে নিচের কোনটি x belongs to N যেন thirteen less than x less than seventeen এবং x মৌলিক সংখ্যা, মৌলিক। সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। এখন আমরা খেয়াল করি তেরোর চেয়ে বড়, সতেরোর চেয়ে ষোলো। তেরোর চেয়ে বড় আমাদের সংখ্যাগুলো আছে কি? চোদ্দ, পনেরো, ষোলো, এবং এক্স মৌলিক সংখ্যা সেট। এবং তাহলে এই চোদ্দ কি মৌলিক? না। পনেরো কি মৌলিক?
না। ষোলো কি মৌলিক? না। তাহলে এটা হবে কি আমাদের ফাঁকা সেট। কি হবে? ফাঁকা সেট। এটা কোথায় আছে? ক নম্বর আছে, উত্তর ক। পাঁচ নম্বর আছে A union B equal to A comma B comma C হলে এক নম্বর আছে এ সমান এ কমা বি, বি সমান A comma B comma C. তা এ এ সেট এটা বি সেট, এটা আমরা করে দেখি। এ ইউনিয়ন বি সমান, এই ইউনিয়ন মানে কমন আনকমন সব হবে, A comma B comma C. তাহলে আমাদের প্রথম এর সাথে মিল আছে। দুই নাম্বার এ সমান A comma B comma C, B সমান বি কমা সি। এখন এ ইউনিয়ন বি সমান কমন আনকমন সব A comma B comma C, প্রথমটার সাথে মিল আছে। তিন নম্বর এ সমান এ কমা বি, বি সমান C, A union B equal to A comma B comma C, প্রথম সমস্যা। তাহলে আমাদের এই তিনটি কন্ডিশনই ঠিক আছে। তাহলে আমাদের উত্তর হবে তিনটি কন্ডিশন আছে ঘ নম্বরে one comma two comma three, আমাদের উত্তর ঘ। ছয় নম্বর এ ও বি দুইটি সসীম সেটের জন্য এক নম্বর আছে এ কার্টেসীয় গুণজ B equal to x comma y, যেন এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি। দুই নম্বর অঙ্কটা আগে উঠাই, নাম্বার অফ এ সমান এ, নাম্বার অফ বি সমান বি হলে নাম্বার অফ এ কার্টেসীয় গুণজ B equal to A B. তিন নাম্বার এ কার্টেসীয় গুণজ বি এর প্রতিটি সদস্য একটি ক্রমজোড়। উপযুক্ত তথ্যের আলোকে নিচের কোনটি সঠিক? এখন আমরা দেখি এ বি দুটি সঠিক সসীম সেট, তাহলে ধরি এ সেট ইকুয়াল টু উপাদান একটা, বি সেটের উপাদান দুইটা। তো এখন number of A equal to one, number of B equal to two. তো A cross B equal to A, তাহলে আমরা পাবো one comma one, one comma three. The number of A cross B equal to কয়টা? দুইটা উপাদান। এখন দেখি এ ক্রস বি, এ কার্টেসীয় গুণজ বি, কার্টেসীয় গুণজের নিয়ম আছে সেকেন্ড ব্র্যাকেট থাকবে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দুইটি সেটের দুইটি উপাদান থাকে, প্রথমটা এ সেটের, দ্বিতীয়টা হচ্ছে বি সেটের, এটা তাই আছে, সুতরাং আমাদের কন্ডিশন ঠিক আছে।
দ্বিতীয় নম্বরে নাম্বার অফ এ এবং নাম্বার অফ বি বি হলে number of A inter A Cartesian গুণক B equal to A B. যদি আমরা ধরে নিই এ একটা উপাদান আছে, বি সেটের দুইটি উপাদান আছে, নাম্বার অফ এ সেটের উপাদান এক, নাম্বার অফ এ সমান টু, তাহলে আর এ কার্টেসীয় গুণক বি থেকে আমরা পাই টু, তো এই দুটা গুণ করলে কি টু পাই, এটাও টু, সুতরাং আমাদের এই কন্ডিশনও ঠিক আছে। আর এ ক্রস বি এর প্রতিটি সদস্য একটি ক্রমজোড়, এই কন্ডিশনও যেহেতু দেখা যাচ্ছে ক্রমজোড়, প্রত্যেকটা সদস্যের ক্রমজোড়, সুতরাং এই সুতরাং এটার উত্তর হবে তিনটি কন্ডিশনে ঠিক, উত্তর হচ্ছে ঘ, উত্তর ঘ, ওয়ান টু থ্রি, আমাদের তিনটি কন্ডিশন ঠিক আছে। সাত সমান A set equal to six seven eight nine ten eleven twelve thirteen হলে নিচের সাত থেকে নয় প্রশ্নগুলোর উত্তর দাও। প্রশ্নগুলোর উত্তর দাও। এ সেটের সঠিক প্রকাশ কোনটি? সাত নম্বরে। তা এ সেট হচ্ছে ছয়ের চেয়ে বড়, তেরো ছয়ের চেয়ে বড় অথবা সমান, তেরোর চেয়ে বড় অথবা সমান, এটা কি লেখা যায়? A equal to X belongs to a natural number such that x greater than equal six less than equal thirty. এটা কত নাম্বার আছে? গ নম্বরে, উত্তর গ। আট নম্বর, এ সেটের মৌলিক সংখ্যাগুলোর সেট কোনটি? এখানে মৌলিক সংখ্যা বলে যে সংখ্যা ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায়। মৌলিক সংখ্যা হলো কি সেভেন, ইলেভেন, থার্টিন, এদের নিয়ে সেট হচ্ছে সেভেন, ইলেভেন, থার্টিন। এটা কত নম্বর আছে? এটা গ নম্বর আছে, উত্তর গ। নয় নম্বর আছে এ সেটের তিন এর গুণিতকগুলোর সেট কোনটি? তিনের গুণিতক মানে তিনের ঘরের নামটা তিন into one three three into two equal to six, three into three equal to nine, three into four equal to twelve. এখন দেখি, এখন তিন ছয় নয় বারো, তিনের গুণিতক সেট তিন দেয় না, এটা ছয় নয় বারো, ছয় নয় বারো নিয়ে গঠিত সেট আছে কত নম্বরে? ঘ নম্বরে, উত্তর ঘ।